কিভাবে আওয়ামীলীগ টিকে থাকতে হয় ওরা জানে, ভালো করে জানে। আওয়ামী league যাদের সৃষ্টি, এদের নাম নিতে গেলে আমাদের মানে দশবার ভাবা লাগবে যে আমরা তাদের নাম শুদ্ধ ভাষায় নিতে পারতেছি কিনা। আওয়ামী লীগ থাকবেই, এতে যদি আমার কেউ এসে একটা চল মারে বেটা থাকবে না। ওনারা তো শিক্ষিত মানুষ, আমি তো শিক্ষিত না। আমি ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছি, এখন এসে ক্লাস ফোরের বইটি ওই বাহান্ন সাল নিয়ে একাত্তর নিয়ে হয়তো ছোট একটা রিডিং লেয়ার হয়েছে। তাই সেই ছোট রিডিংই যেটা বোঝা যায় যে একাত্তরের আগে মেলা বড় একটা ভূমিকা আমাদের দেশের জনগণ এই বাঙালি রাখেছে। এখন এই বাঙালির মান তো নেই, সাত কোটি বাঙালির মান নেই। এখন যে বাঙালি আছে যারা নিজেদেরকে মান সম্মান এস্টাবলিশ মনে করে, এদেরও মান নেই। আওয়ামী league বিগত দিনে ছিল, থাকবে। এ যে পালি থাকতে হয় ওরা জানে, কিভাবে আওয়ামীলীগ টিকে থাকতে হয় ওরা জানে, ভালো করে জানে আওয়ামী league। হয়তো বা কি আওয়ামী লীগের রাজনীতিতে Shekh Hasina আসতে পারবে না, কিন্তু আওয়ামী league থাকবে। কারণ আওয়ামী league Shekh Hasina সৃষ্টি না। আওয়ামী league যাদের সৃষ্টি, এদের নাম নিতে গেলে আমাদের মানে দশবার ভাবা লাগবে যে আমরা তাদের নাম শুদ্ধ ভাষায় নিতে পারতেছি কিনা। অনেকে আমার কথা রাগ করতে পারে। একাত্তর একটা সিনেমা, এই সিনেমার মনে করেন যে নায়ক বলা হয় শেখ মুজিবরে, আর তিন মিনিটের ঘোষক বলা হয় জিয়াউর রহমান সাহেবরে। এখন তাদের অনুপাতে আমরা Bangladesh পাইছি। আমাদের Bangladesh এ কারা রাজনীতি করবে কি কারা রাজনীতি করতে পারে এই জিনিসটা ডক্টর ইউনূস সাহেবও ভালো জানে। এখন আসিফ মাহমুদ সে তো ক্রীড়া উপদেষ্টা, উনি যে কথাটা বলেছে উনি হান্ড্রেড হান্ড্রেডে অবশ্য সত্যি কথা বলেছে। যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত এদেরকে আমিও চাইনি রাজনৈতিক কেন্দ্রে এরা আসুক কি রাজনৈতিক দল গঠন করুক, আমিও চাইনি। কারণ আমার সন্তানও তো কাল বাদে হত্যা হতে পারে, তখন আমি কারোর না কারোর তো দোষ পাবো। এই কারোর যাতে না দুষ্টি হয়, আমরা বাঙালি সেরকম হই যে আমরা কারোর দুষ্টি পারবো না। আর আওয়ামী লীগে থাকবেই, এতে যদি আমার কেউ এসে একটা চল মারে বেটা থাকবে না, তা ও আওয়ামী league করতো, যে আমার ওই চলটা মারবে ও কয়দিন আগে আওয়ামী league ছিল, ও হয়তো এখন এসে বিএনপির নাম নিচ্ছে, সবাই বিএনপি করে, তাই কয়দিন আগে উজোকে সবাই আওয়ামী league করতো না, তা নাহলে পনেরো বছর আট মাস থাকলে কি রে, পনেরো বছর আট মাস থাকলে কি রে? আপনি দেন উনিশশো, উনারা যে পদে আছে ওই পদ তো কোনো স্থায়ী পদ না, এ তো সাময়িক পদ। একটা সাগরের ভিতরে একটা দ্বীপ, যখন তখন জাগতে পারে, যখন তখন বাইসে চলে যেতে পারে। তার উপদেষ্টা মণ্ডলীর ভিতরে এই যে যারা আছে এরা তো বৈধ সরকার না, এরা একটা তান্ত্রিক মূল সরকার, মানে তিন মাস দুই মাস পাঁচ মাস এক বছরের সরকার, তারপরে এদের এমনি অপসারণ হবে। এখন এরা যদি মিডিয়ার সামনে বলে যে আমি পদত্যাগ করব, ওর জায়গায় আর কেউ আসবে, ওর জায়গায় আর কেউ আসবে। আমি রিক্সা চালাচ্ছি না তাই বলে আমার এই রিক্সা কি চলবে না? আমি না চালালে আর একজন চালাবে। তা উনি পদত্যাগ করলে উনার চেয়ারে আর একজন বসবে। পাঁচ বছর ক্ষমতার পরে যে ফিরে আবার যখন গণতন্ত্র নির্বাচনের জন্য আবার তত্ত্বাবধায়ক সরকার দেবে, তখন ওই আসিফ জায়গায় ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জায়গায় আর একজন বসবে, তারা হয়তো বসবে না, আর একজন বসবে। কিন্তু তারা যে এই না যে তারা পদত্যাগ করতে তাই দেশের মানুষ কাঁদতে মরে যাবে। তারা ছাত্রকে আহামরি কোনো কিছু করি না, আরো ছাত্র সমাজের ক্ষতি করেছে তারা।